হ্যালো ফ্রেন্ডস, Mou's Kitchen-এ সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করলাম। আজকে আমি তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে পুঁই ছ্যাঁচড়ার রেসিপি। এর জন্য আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম পুঁই শাক, পরিমাণ মতো আলু, বেগুন, পটল, কুমড়ো, সিম, কাঁচা লঙ্কা, ছোটো চামচের হাফ চামচ কালো জিরে, পরিমাণ মতো নুন, হলুদ ও সামান্য পরিমাণ চিনি এবং সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করার চেষ্টা করবেন, তাহলে স্বাদ দ্বিগুণ হবে। এবার আসছি পদ্ধতিতে। প্রথমে পুঁই শাকগুলিকে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। অন্যদিকে সবজিগুলিকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নেব। এবার কড়াইতে ভালো করে তেল গরম করে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে তাতে পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে নেড়ে নিয়ে জল ঝরিয়ে রাখা পুঁই শাক দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব। ঢেকে দেবার পর কিছুক্ষণ ঢাকনা খুলে আবারও পুঁই শাকগুলি নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দেব। এইভাবে বেশ কিছুক্ষণ ঢাকনা তুলে ও ঢাকনা দিয়ে রান্না করার পর আবারও ঢাকনা খুলে পুঁই শাক ভালো করে নেড়ে চেড়ে সামান্য জল দিয়ে দেব। পুঁই শাকে ডাঁটা ও সবজি ভালো করে যাতে সেদ্ধ হয় সেই জন্য আমি ঢাকনা দিয়ে পুঁই শাকের ভেতরে যে জল বেরিয়েছে সেই জলেই সেদ্ধ করার চেষ্টা করব। যখন জল টেনে আসবে তখন সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে সবজিগুলি সেদ্ধ হয়ে গেলে পরিমাণ মতো চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি পুঁই ছ্যাঁচড়ার রেসিপি। এই পুঁই ছ্যাঁচড়ার রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ, অথচ তা মাছ মাংসকেও হার মানিয়ে দেবে। এই নিরামিষ পুঁই ছ্যাঁচড়ার রেসিপি রুটি, পরোটা ও খিচুড়ির সাথে, এমনকি ভাতের সাথেও অপূর্ব লাগবে, যা মাছ মাংসকেও হার মানাবে। এই রেসিপিটি এখানেই শেষ করলাম। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে জানাবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা।